Mymensingh জেলার অন্তর্গত Trishal উপজেলা। কাজী নজরুল ইসলাম, আবুল মনসুর আহমদ, আবুল কালাম শামসুদ্দিনের মতো মহান ব্যক্তিদের স্মৃতিধন্য এই Trishal উপজেলা। এই উপজেলায় যে কয়েকটি মফস্বলের বাজার প্রাচীনতার বহন করে, পোড়াবাড়ী বাজার তার মধ্যে অন্যতম। সুলতানি আমল, বারো ভূঁইয়া কিংবা জমিদারি আমলের ইতিহাস এই বাজারের রয়েছে। ক্ষীরু নদীর প্রবাহমানতা এই বাজারকে প্রাচীনকালের যশ দান করেছে। নৌপথ নির্ভর বাণিজ্যে পোড়াবাড়ী বাজার অত্র অঞ্চলের কেন্দ্রে পরিণত হয়। বাস্তবিক অর্থে এই প্রাচীন হাটের নাম পোড়াবাড়ী নয়। ব্রিটিশ রাজ আমলে এই এলাকার কেন্দ্রের এই জনপদকে রাণীগঞ্জ উপাধি দেয়া হয়। সতেরোশো ছিয়াত্তর সালে এই অঞ্চলের জমিদার শ্রীকৃষ্ণ আচার্য রায় চৌধুরী এই রানীগঞ্জকে ধন্য করেছিলেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে এই রানীগঞ্জ বাজার হানাদারদের কেন্দ্র ছিল। পাক হানাদাররা মুক্তিকামী এই জনপদে আতঙ্ক সৃষ্টি করার জন্য বারবার অগ্নিসংযোগ করতে থাকে। ধান পাট নির্ভর এই বাজার সহজেই জ্বলে উঠত ধাউ ধাউ করে। বহুবার পুড়ে গিয়ে জনমনে এই বাজার হয়ে ওঠে পোড়াবাড়ী নামে। জ্বলতে থাকা এই বাজারে শুধু যে ধান পাট জ্বলত তাই নয়, সনাতন ধর্মাবলম্বী এই কেন্দ্র বাজারে বেশ কয়েকটি হত্যার ঘটনাও ঘটে ওই সময়। হানাদারদের ভয়ে রূপসী কুমারী নারী ট্রাঙের ভেতরে লুকিয়েছিল উনিশশো একাত্তর সালে। হানাদাররা সেই ঘরে আগুন দেয়।